হ্যালো বন্ধুগণ, আপনি কি জানেন 80 দশক থেকে 90 দশকের নায়ক নায়িকারা কীভাবে মৃত্যুবরণ করেছে বা কোন অসুস্থতার কারণে এবং কত তারিখে মৃত্যুবরণ করেছেন তা হয়তো আপনি জানেন না। একসময় জনপ্রিয় নায়করা হঠাৎ করে কীভাবে মৃত্যু এবং তাদের কী অসুস্থতার কারণে মৃত্যু হয়েছে তা জানাবো আজকের এই ভিডিওতে। তো আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।
১ নম্বর রয়েছে বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় নায়ক manna. 2008 সালে 17 ফেব্রুয়ারিতে হৃদরোগে ইন্তিকাল করেন তিনি। ইউনাইটেড হাসপাতালে 43 বছর বয়সে মৃত্যুবরণ করেন জনপ্রিয় অভিনেত্রী manna. জনপ্রিয় এই অভিনেতাকে টাঙ্গাইলের এলেঙ্গায় পারিবারিক কবরস্থানে সমাহিত করা হয়। manna র মৃত্যুতে সবাই ভেঙে পড়েছিল কান্নায়। আপনার কাছে manna র কোন সিনেমাটি সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে যাবেন। 2 নাম্বার রয়েছে Salman Sah. 90 দশকের জনপ্রিয় একজন নায়ক Salman Sah. তিনি 1996 সালে 6 সেপ্টেম্বর মারা যান। ঢাকায় নিজ ভবন থেকেই সিলিং ফ্যানের সাথে ঝুলন্ত অবস্থায় তাকে মরদেহ উদ্ধার করা হয়। তার মরদেহ ময়নাতদন্ত করার পর অনেকেই উল্লেখযোগ্য করে থাকেন যে তার সুইসাইড করার কারণেই মৃত্যু হয়েছে, কিন্তু এ নিয়ে অনেক রহস্যই রয়ে গেছে। তো সালমান শাহর অভিনয় আপনার কাছে কেমন লাগতো এবং তার কোন অভিনয়টি আপনার কাছে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। 3 নাম্বার রয়েছে হুমায়ুন ফরিদি স্যার। 2012 সালে 13 ফেব্রুয়ারি ধানমন্ডি তার নিজ বাড়িতেই তিনি মারা যান। হুমায়ুন ফরিদি স্যার মৃত্যুকালে তার বয়স হয়েছিল 60 বছর। এর আগে তার রক্তের হিমোগ্লোবিনের তাপমাত্রা কমে যাওয়ার তাকে ঢাকায় মডার্ন হাসপাতালে ভর্তি করা হয়েছিল। 13 ফেব্রুয়ারিতে বাথরুমে পড়ে তার মাথায় আঘাত পান তিনি। হুমায়ুন ফরিদি স্যার বাংলা চলচ্চিত্রে অনেকে আবার একে আইডল মনে করে, গুরু মনে করে, কিন্তু আপনি কি জানেন তার প্রত্যেকটি কথা, প্রত্যেকটি উক্তি সবাই ভালোভাবে মেনে চলেন। হুমায়ুন ফরিদি স্যারের ভক্তের অভাব নেই বাংলাদেশে। আপনি কি হুমায়ুন ফরিদি স্যারের একজন ভক্ত? যদি হুমায়ুন ফরিদি স্যার একজন ভক্ত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। 4 নম্বর রয়েছে রাজ রাজ্জাক। 90 দশকের সেরা নায়ক হিসেবে পরিচিত এই নায়ক রাজ্জাক। মোটামুটি অনেক ছবি করেছেন তিনি এবং দর্শকদের মনজয় করে নিয়েছিলেন। কিন্তু আপনি কি জানেন তার মৃত্যু কীভাবে হয়েছে? জানলে হয়তো আপনি অবাক হয়ে যাবেন। 2017 সালে 21শে আগস্ট সন্ধ্যা 6টা 13 মিনিটের সময় হৃদরোগে আক্রান্ত হয়ে ঢাকা ইউনাইটেড হাসপাতালে মৃত্যুবরণ করেন তিনি। কিন্তু 23শে আগস্ট তাকে বনানী কবরস্থানে দাফন করা হয়। 5 নাম্বার রয়েছে চিত্রনায়ক জসিম। প্রয়াত চিত্রনায়ক মুক্তিযোদ্ধা নায়ক জসিম 1998 সালে 8ই আগস্ট মস্তিষ্কে রক্তক্ষরণজনিত কারণে মারা যান। চিত্রনায়ক জসিম মৃত্যুর পর এফডিসিতে চিত্রনায়ক জসিম মুক্তিযোদ্ধা নামে একটি ফ্লোরও তৈরি করে রাখেছেন এখনও। নায়ক জসিম 1971 সালে মুক্তিযোদ্ধার 2 নম্বর সেক্টরে মেজর হায়দারের নেতৃত্বে যুদ্ধ অংশগ্রহণ করেছিলেন তিনি।
নায়ক জসিমের অভিনয় আপনার কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। নাম্বার 6 রয়েছে দিলদার। কমেডিয়ানের সর্বোচ্চ সেরা বাংলাদেশের মধ্যে রয়েছে দিলদার। প্রতিনিয়তই কমেডিয়ান ভিডিওতে অভিনয় করতেন এই দিলদার। দিলদারের অভিনয় দেখতে অবশ্যই অনেকেই আগ্রহ করে থাকতেন যে কখন দিলদারের সিনটি আসবে, কিন্তু সেই দিলদার কীভাবে মৃত্যুবরণ করছে হয়তো আপনি জান না। তাহলে চলুন জেনে নেই কমেডিয়ান এই দিলদার মৃত্যুবরণ করেছেন কীভাবে এবং কত সালে তার মৃত্যু হয়েছে। বাংলা চলচ্চিত্রে কমেডিয়ান অভিনয় করা এই দিলদার 13 জুলাই 2003 সালে ঢাকায় মৃত্যুবরণ করেছেন।
সর্বশেষে যিনি রয়েছেন 90 দশকের জনপ্রিয় নায়ক জাফর ইকবাল। পারিবারিক অশান্তির কারণে জাফর ইকবাল অনেকটাই ভেঙে পড়েন। পরে তিনি মদ্যপান বা অনিয়ন্ত্রিত জীবনযাপনের ফলে তার ক্যান্সারে আক্রান্ত হয়। ক্যান্সারে আক্রান্তর সাথে সাথে তার হার্ট এবং কিডনি নষ্ট হয়। 8 জানুয়ারি 1992 সালে তার মৃত্যু হয়।
এখান থেকে কার অভিনয় আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।